আমরা অনেকেই সাপ্তাহিক বাজার করে থাকি, হয়তো ব্যস্ত থাকি, কেউ কেউ চাকরি করে, এই চাকরির সুবাদে হয়তো প্রতিনিয়ত এই বাজার করা সম্ভব হয় না। প্রতি শুক্রবার বা শনিবার প্রচুর পরিমাণের মানুষের ভিড় দেখা যায় এই বাজারগুলোতে। এই বাজারগুলোতে এত পরিমাণ লোক হয় শুক্রবার এবং শনিবার, সেখানে আবার আপনার শুক্রবার শনিবার জিনিসপত্রের দামও একটু বেড়ে যায়। যেহেতু মানুষের পরিমাণ বৃদ্ধি পায় এবং খরচের পরিমাণ বৃদ্ধি পায়, সে তুলনায় যোগান কমে যায়। এই কারণেই অর্থনীতিবিদদের যে ধারণা, সেটা হচ্ছে যে মানুষ যখন বেড়ে যায়, খরচের যখন চাহিদা বেড়ে যায়, তখন দ্রব্যমূল্যের দাম অতিরিক্ত হবেই। আমরা সবসময় চেষ্টা করব যে শুক্রবার শনিবার নয়, সব সময় বাজার করার জন্য চেষ্টা করব। তাতে কি হয় যে বাজারের উপর যে একটা চাপ, সেটা কমে যায় এবং মানুষ আরামসে বাজার করতে পারে। আমরা মনে করি যে শুক্রবার শনিবার ফ্রি আছি, আমরা এই ফ্রি সময়ে বাজার করব, কিন্তু না, এটা করা যাবে না। আপনারা একটু চিন্তা করেন, এই চিন্তা ভাবনা করে বাজার করার জন্য চেষ্টা করবেন, তাতে আপনার সাশ্রয় হবে। যদি শনিবার একটু দাম বেশি হয়, রবিবার সোমবার একটু দাম কমবে এবং টাটকা জিনিস আপনারা খেতে পারবেন, টাটকা সবজি আপনারা খেতে পারবেন। তাহলে আপনারা কেন এই শুক্রবার শনিবার এই চাপ প্রয়োগ করবেন বাজারে? আমরা একটু মনে করি যে সারাদিন ব্যস্ত থাকি, এই ব্যস্ত থাকার কারণে আমরা না হয় একদিনই বা দুই দিনই বাজার করব, সেটাই বুঝি ভালো হয়। কিন্তু অর্থনীতির দিক থেকে আমি মনে করি যে প্রতিদিন বাজার করাই উত্তম। প্রতিদিন বাজার করবেন, টাটকা টাটকা সব শাকসবজি খাবেন এবং টাটকা জিনিস আপনারা খেতে পারবেন। মাংসের বাজারে গেলে দেখা যায় মানুষের কতটা ভিড়। মানুষ চেষ্টা করে যে কিছুটা কম হলে যেন গ্রাহকের একটু ভালো হয়, কিন্তু যারা বিক্রেতা তারা কখনোই কমাতে চায় না। শুক্রবার মানেই তাদের কথা বলার কোনো সুযোগ নেই, হয় তুমি নাও, না হলে না নাও, তাতে তাদের যায় আসে না। কিন্তু অন্য অন্য সময়গুলোতে তারা সাধারণত কাস্টমারকে বা ক্রেতাকে ডেকে নেয়, নিয়ে বলে, "ভাই, একটু 10 টাকা কম দেন বা 20 টাকা কম দেন বা 50 টাকা কম দেন, তবু আজকে মাংসটা নিতে পারেন, মাছ নিতে পারেন, মুরগি নিতে পারেন।" কিন্তু শুক্রবার শনিবার কখনোই তারা আপনাদেরকে ডাকবে না, বরং ওদেরকে আপনাদের তেল মাখতে হবে, খাঁটি সরষের তেল, যাতে তারা ভালো মাংস দেয় এবং ভালো মাংস আপনি খেতে পারেন। এবং কোনো কথা বলারও সুযোগ তারা দেবে না। ওদের ইচ্ছা মতো হাড়, মাংস, চর্বি আপনাদের দেবে এবং দাম একটু আবার বেশিও নেবে। কিন্তু রবিবার, সোমবার বা অন্যান্য সময়গুলো আপনারা দেখে শুনে কথা বলে মাংস নিতে পারবেন এবং মাংসর কোয়ালিটিও আপনি ভালো পাবেন, আমি মনে করি। আমি সবসময় চেষ্টা করি রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এগুলোতেই বাজার করার। তাহলে আমি দেখি যে অন্য অন্য শুক্রবার, শনিবারের চেয়ে এই বারগুলোতে ভালো কিছু পাওয়া সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।